আগামী দিনটা যেন একটু আরাম করতে পারি, তাই আজকে অনেকগুলো কাজ করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও আমি বিথি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে ওঠার পর সকালবেলা ফুলগুলো দেখে ভীষণ ভালো লাগছিল, তাই ফুলের একটু ভিডিও করছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। তো যাই হোক, আমি একটু ব্যাংকে গিয়েছিলাম। তো আমি গুগল অ্যাডসেন্স লেটারের জন্য যেহেতু এতদিন অপেক্ষা করেছি, এর আগে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট ছিল না। তো আজকে আর কি আপনাদের ভাইয়া আমাকে নিয়ে গিয়ে আমার নামে আর কি অ্যাকাউন্টটা খুলে আসলো। তো ব্যাংকে যে যাবার পর ওইখানে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে, বাসায় আসতে আসতে প্রায় দুপুর 1টার মতো বেজে গিয়েছিল। এরপর রান্না বান্না বা খাওয়া দাওয়া বলতে যে আমার রুমে ওইরকম কিছুই হয়নি, যা শুধু ঘরদুয়ার গুছিয়ে রেখেছিলাম। তো মায়ের রুমে খাওয়া দাওয়াটা হয়েছে, আর তার জন্যই আজকে একদম সন্ধ্যা থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করেছি। আগামীকাল যেহেতু শুক্রবার, তো ভিডিওটি কিন্তু শুক্রবার আপলোড দিচ্ছি। এটা যেহেতু আমার বৃহস্পতিবারের ভিডিও, আমি আবারও বলছি। তো আগামীকাল যেহেতু শুক্রবার, তো তার কারণে আর কি আগামীকালকের কিছু কাজ এখন আমি গুছিয়ে নেব। তবে আরও চেষ্টা করেছিলাম কিছু কাজ করার জন্য, কিন্তু বুঝলাম না আজকে সন্ধ্যার পর থেকে এত প্রচুর পরিমাণে গরম। তো রান্নাঘরে ঢুকেছি, মনে হচ্ছে যে বিশাল একটা আগুনের গুহার মধ্যে ঢুকে পড়েছি। এত গরম, আমি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। শুধু আমি না, বাচ্চারাও পড়াশোনা করছে। তো বড়জন তো পড়াশোনা করছে আর ছোটোজন ঘুমাচ্ছে। তো দেখা যায় বড়জন বারবার আর কি বলতেছিল যে মা অনেক গরম, এত গরম কেন লাগছে। আসলে কেমন যেন বিকেলের পর থেকে ওয়েদারটাই যেন কেমন ভাবসাটা গরম ছেড়ে দিয়েছে। তো আমি কিন্তু বিকেলের জন্য একটু আর কি পাস্তা রান্না করে নিচ্ছি, আর ফ্রিজ থেকে এই যে পানি বের করে নিয়েছি। এরকম ছোট ছোট বোতলে না আমার ফ্রিজে অনেকগুলো বোতল আছে, দেখা যায় আমি সারাদিন কাজ করি আর ফ্রিজ থেকে পানি নামিয়ে একটু পরপর আমি পানি খাই, আর এই টেবিলটাতে বোতলটা রেখে দিই। আবার যখন পানি তৃষ্ণা পায় তখন আবার পানি খাই। তো এরকম করে কিন্তু আমার সারাটা দিন চলে। আসলে এই গরমে পানি না খেয়ে কিন্তু থাকাই যায় না। তো পাস্তা রান্না করার জন্য আমার এখানে কিছু পেঁয়াজ কোটা ছিল, তো ওটা নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
আমি এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ কুটে নিচ্ছি। আসলে দুইটা পেঁয়াজ কুটবো, তো নিচে আর বসতে ইচ্ছে করছিল না, তাই আর কি দাঁড়িয়ে পেঁয়াজ দুটো কেটে নিচ্ছি আর কিছু কাঁচামরিচও কুটে নেব। গতকালকে আমি ভিডিও আপলোড করার পর তো দেখলাম যে আমার অনেক অনেক আমার ভালোবাসার আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অনেক আপুরাই লিখেছেন যারা এখনও পর্যন্ত গুগল অ্যাডসেন্স লেটারটা হাতে পাননি, তো সে আপুদের জন্য দোয়া করতে। আমি আমার মন থেকে আমি প্রত্যেকটা আপুর জন্য আমি দোয়া করি, যাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি খুব দ্রুতই যেন মনিটাইজটা হয়ে যায়। আর যাদের এখনও গুগল অ্যাডসেন্স লেটার আসেনি, যারা অপেক্ষায় আছেন, তাদেরটাও যেন খুব দ্রুত তাদের হাতে এসে পৌঁছায়। আসলে পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের চাবিকাঠি। আপনি যদি মন থেকে এবং সততার সাথে কাজ করেন কোনো কিছু নিয়ে, তো অবশ্যই কিন্তু সেটার ফল আপনি পাবেন। তো আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমাকে সত্যি অনেক ভালোবাসা দিয়েছেন। আসলে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না। তো যাই হোক, আসলে ভালোবেসে যেহেতু একটা চ্যানেল খুলেছি, জানতাম না বুঝতাম না, তো দেখা যায় শিখতে শিখতেও কিন্তু 2-3 বছর কাটিয়ে দিল। আমার চ্যানেলের বয়সটা 2-3 বছর কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর দেখেন কত পরে এসে আমি এই লেটারটা হাতে পেলাম। তো আসলে অনেক আপুরাই শখের বসে চ্যানেল খুলে ফেলেন, তো সে সকল আপুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেল খোলার আগে অবশ্যই চ্যানেলের বিষয়ে ভালো করে জেনে বুঝে সব কিছু শিখে তারপরে চ্যানেলটা অবশ্যই খুলবেন। তাহলে আমার মতো এভাবে আর 2-3 বছর লাগবে না। অনেক নতুন নতুন আপুরাই কিন্তু চ্যানেল খুলেছেন, দেখলাম যে তারা একদম খুব অল্প সময়ে 5 থেকে 6 মাসের মধ্যে যে যে আর কি চ্যানেল বিষয়ে যতগুলো কথা বলা আছে সবাই সেই টার্গেটগুলো ফুলফিল করে ফেলেন। তা আমি এতটাই বোকা, আমি কিন্তু এই সমস্ত বিষয়ে কিছু জানতামও না, আর ওইরকম কারো কাছ থেকে আমি কিছু শুনিনি। তবে ওই যে ধাক্কা খেতে খেতে অনেক কিছু শিখে গিয়েছি। তো আমি কিন্তু কথা বলতে বলতে এ পাশ থেকে পাস্তা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা খুব ভালো করে আর কি একটু ভেজে এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর পাস্তাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু পাস্তা সেদ্ধ করার সময় আমি পানির মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তো পাস্তাটা সেদ্ধ হবার পর দেখতে পেলেন আমি পানি দিয়ে ভালো করে পাস্তাটা ধুয়ে এরপরে যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর এখানে আমি একটু সয়া সস আর দিয়ে দিব টমেটো সস, আর দিব একটু আর কি টেস্টিং সল্ট, আর লবণ তো এমনিতেও অল্প পরিমাণে একটু দিয়েছি।
সসটা না দিলে না মনে হয় কি পাস্তাটা খেতে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন লাগে। তো আমি এই যে এই দুইটা সসই আজকে ব্যবহার করলাম। আর খুন্তিটা পাল্টিয়ে নিলাম, কারণ ওই স্পেচুলার দিয়ে যখন নাড়াচাড়া করছিলাম তখন আর কি বারবার নিচে লেগে যাচ্ছিল, তাই আর কি স্টিলের খুন্তিটা আবার ব্যবহার করছি। আর এখন এই যে একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণেই দিয়েছি। তো এটা খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নিব। আমি কিন্তু শুক্রবার কিন্তু অনেকগুলো কাজ আমার দেখা যায় কি জমে থাকে, বাচ্চাদের স্কুলের ড্রেস ধোয়া, এরপর দেখা যায় নিজেদের কাপড় চোপড়, আর কারেন্ট কিন্তু খুবই সমস্যা করছে আমাদের এখানে। তো দেখা যায় দিনের বেলা যে কাজগুলো করে ফেলার কথা ছিল সেগুলো যেহেতু দিনে করতে পারিনি, তো সে কাজগুলো আর কি আজকে রাতের বেলায় করে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় চোপড় দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিন ওগুলো ধুয়ে নিচ্ছে। আর এপাশ থেকে যে আমি পাস্তা রান্না করার পর যে ঝুড়ি বাটি বের হয়েছে সেগুলো এখন আমি এক এক করে ধুয়ে ফেলছি। রান্না করার পাশাপাশি এগুলো কিন্তু সাথে সাথে ধুয়ে ফেলাটাই ভালো, তাহলে দেখা যায় কি যে ওই রকম সিঙ্কের মধ্যে অনেক কিছু কিন্তু আর জমা হয় না। আর আপনারা দেখতেই পারছেন যে আমার সিঙ্কটা কতটা ছোট। তো দেখা যায় গ্যাস যেহেতু থাকে না, যখন রান্না করি সিলিন্ডারের চুলাটা এভাবে কাউন্টার টপের উপরে উঠিয়ে যখন রান্না করি জায়গাটা কিন্তু আরও ছোট হয়ে যায়। তো একই প্লেটে আমি আর আমার বড় মেয়ে দুইজন মিলে আর কি পাস্তাটা খাবো। তো ছোটোজন এখনও উঠিনি, ছোটোজনেরটা রেখে দিচ্ছি। আর একই প্লেটে আমাদের মা মেয়েরটাই তো বেড়ে নিলাম। এই গরমে আর চা আর বানাচ্ছি না, এত গরম, আমি কিন্তু ঘেমে অবস্থা একেবারে খারাপ। বারবার বলছিলাম যে একটু বৃষ্টি হলে হয়তো বা ভালো লাগতো, তবে বৃষ্টি দেখা যায় কবে পাবো জানি না। তবে মনে হয় একটানা 3-4 দিন যদি বৃষ্টি হতো তাহলে হয়তো বা একটু স্বস্তিতে থাকতে পারতাম। পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার বড় মেয়ে পাস্তা খেয়ে এরপর ও চলে গিয়েছে ওয়াশিং মেশিনের কাপড়গুলো উঠিয়ে নেওয়ার জন্য। তো আমি বলেছিলাম যে এভাবে বের করে আর কি রেখে দিতে। তো দেখা যায় কি একবার চিন্তা করলাম যে এগুলো ছাদে মেলে দিব আগামীকাল সকালে। তো আবার চিন্তা করলাম যে মোটামুটি যেহেতু অনেক গরম, বারান্দা দিয়ে আর কি মোটামুটি যে বাতাস আছে সেটাতে আর কি হালকা পরিমাণে শুকিয়ে যাবে। আমি যে ভিডিও করছিলাম ও কিন্তু দেখেনি, পরবর্তীতে যখন দেখেছে তাই আর কি হেসে দিল। আর এই যে আমার পাস্তা খাওয়া শেষ। তো আমি দেখেন ওয়াশিং মেশিনটা খুলেই চলে গেল। এখন আমি ওয়াশিং মেশিনটা এই তো লাগিয়ে দিচ্ছি।
ওয়াশিং মেশিনের উপরের জন্য আসলে আমি চেয়েছিলাম একটা কুশি কাটার কিছু একটা আর কি বানিয়ে নেব। তো আপনাদের ভাইয়া বারবার বলতেছে যে না, সে কুশি কাটার আমি যে একটা জিনিস আর কি উপরে ঢাকনার আর কি উপরে একটা কভার বানাতে দিয়েছিলাম, তো আমি তাকে বলেছি, তো বলতেছে না ওটা বানিও না, তো সে আর কি অন্য কিছু একটা আনবে ওয়াশিং মেশিনটা আর কি ঢেকে রাখার জন্য। তো যাই হোক, এখন আর তাকে কোনো চাপ দিচ্ছি না, ঈদের পরে ধীরে সুস্থে দেখে শুনে আর কি এনে নেব। আর সবগুলো কাপড় চোপড় এনে দেখেন ওয়ার্ড্রপের উপরে একদম সব ভুর করে রেখেছে। এখন এগুলো আমি একটা একটা করে নিয়ে এই যে ওয়াশিং মেশিনের কাপড়গুলো আর কি সব বারান্দায় নেড়ে দিচ্ছি। সকালবেলা হলে কিন্তু আমার এই বারান্দা দিয়ে এত প্রচুর পরিমাণে রোদ আসে, ছাদে যাবার আর তেমন কোনো প্রয়োজনই হয় না। তো সবগুলো কাপড় চোপড় নেড়ে দিয়ে আসলাম। আর এই কাপড় চোপড়গুলো আর কি চাদরগুলো আগে আমি ভাঁজ করে রেখে দিয়েছি। এই কাপড় চোপড়গুলো একটু ভেজা ছিল, তাই সারাদিনই আর কি বারান্দায় ছিল। তো এগুলো এনে এখন আমি ভাঁজ করে এগুলো জায়গাটা জায়গায় রেখে দেব। কাপড়গুলো বারান্দাতে দেবার পর না আর কি ভাবতেছিলাম যে টুকটাক যতটুকু বাতাসই রুমের মধ্যে আসে, এত হিবিজিবি করে কাপড় দিয়ে রেখেছি, এখন কি আর সে বাতাসটা আসবে নাকি? তো আসলে পরে চিন্তা করলাম যে যাই হোক, এক সাইড তো ফাঁকা আছে, যে পাশটাতে আমার গাছ আছে সেই পাশে গ্রিলগুলো কিন্তু ফাঁকাই আছে, তো ওইখান দিয়ে যতটুকু বাতাস আসবে ততটুকুতেই হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু এখন সবগুলো বালিশের কভার ভাঁজ করে নিচ্ছি, আর মেয়ের একটা প্যান্ট আছে সেটা ভাঁজ করে নিব। আর আপনাদের ভাইয়ার গেঞ্জি, আমার ছোট মেয়ে কিন্তু খুব সুন্দর করে গেঞ্জি ভাঁজ করতে পারে, আমি কিন্তু কাপড় চোপড় আবার এত সুন্দর করে ভাঁজ করতে পারি না। তো আমি যখন এটা ভাঁজ করছিলাম, আমার ছোট মেয়ে বড় মেয়ে দুজনেই আমার সামনে ছিল। তো আমি ছোট মেয়েকে আর কি জিজ্ঞাসা করছিলাম যে জুই এটা কিভাবে ভাঁজ করে আমাকে একটু দেখিয়ে দে। তো মেয়ে বলতেছে যে আমি পারবো না। তো আমি বলতেছি ঠিক আছে, আমি যেভাবে পারি ওইভাবে ভাঁজ করে রেখে দিই। দুই তিনবার বললাম, তো মেয়ে যখন দেখিয়ে দিল না তখন আর কি আমার মতো করে আমি ভাঁজ করে নিলাম। আর এই যে ওর প্যান্টটাও ভাঁজ করে নিলাম, ওইগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এই যে বালিশের কভারগুলো এখন রেখে দিব। ওই যে চাদর দুইটা কিন্তু আমি আগে ভাঁজ করে রেখে দিয়েছি। প্রত্যেকটা জিনিস যদি দেখা যায় সাথে সাথে করে এভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সারা ঘর আর ওইভাবে এলোমেলো হয়ে থাকে না। সেটা হতে পারে কাপড় চোপড়, হতে পারে ঘরের অন্যান্য যে কোনো জিনিসই। অফ ক্যামেরাতে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব, অনেকবার ফ্রিজের সামনে যাচ্ছি আর আসছি, তো যেতে আর আসতে একবার চিন্তা হলো যে কিছু মাছ ভুনা করে ফেলি, আবার চিন্তা করছি যে শুধু রাতের বেলায় তো খাবো, তেমন আহামরি কিছু রান্না না করলেও চলবে। তো আমি আর কি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি পাশের চুলাতে। তো রাতের জন্য শুধু আলু ভর্তা করব। আর ওই যে জালি কুমড়া দিয়ে আলু যে ভাজি করেছিলাম গতকাল রুটি দিয়ে খাবো বলে, তো সেটা বেশ পরিমাণে কিছুটা রয়ে গিয়েছে, তো ওটাই খাবো। আর মা দুপুরবেলায় বলেছিল যে মা বেশি পরিমাণে ডাল রান্না করেছে, তো আর কি মা বলেছিল যে রাতে যেন একটু ডাল আমরা যে নিয়ে আসি। তো এই যে পাশের চুলায় কিন্তু আলু সিদ্ধ হচ্ছে, আর আলুটা এখন আমি সিলিন্ডারে দিয়ে দিলাম। লাইন গ্যাসে কিন্তু এখনও পর্যন্ত গ্যাস আসেনি, তো এটাই হচ্ছে একটা বড় সমস্যা। দেখা যায় দিনের বেশিরভাগ সময়টাতে কিন্তু সিলিন্ডারে রান্না করতে হয়, আর গ্যাস আসতে আসতে দেখা যায় রাত 11টা 12টা, এর আগে কিন্তু গ্যাসই আসে না। আর অনেক দিন পর আমার মাছগুলো আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করছি। দেখেন আমার অ্যাকোরিয়ামটা একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। ওই ছোট্ট দুইটা মাছ আবার আপনার ভাইয়া নতুন করে নিয়ে এসেছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম। দেখা যায় সন্ধ্যা 7টা বাজে, আর আমি দিনে যেহেতু দুইবার ওদেরকে খেতে দিই, একটা হচ্ছে সকাল টাইম আর একটা হচ্ছে এই যে রাতের বেলা। তো যাই হোক, ওরা মজা করে খাচ্ছে। এখন আমি আমার সংসারের জন্য আমার পছন্দের কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা স্প্রের বোতল নিয়ে এসেছি, আর এই যে সবুজ বাটিটা দেখতে পাচ্ছেন, এই কালারের মধ্যে আমি হলুদ বাটিটা অনেক খুঁজলাম, মার্কেটে গিয়ে পেলাম না। এই বাটিটা আগে ছিল আমার, তো একবার আমার নানু আমার বাসায় আসার পর বাটিটা ধুতে গিয়ে আর কি ভেঙে ফেলে। তো আবার যাই হোক অনেক দিন পর বাটিটা যেহেতু চোখের সামনে পড়লো তাই কিনে নিয়ে আসলাম। আর আমার টেবিলটা যেহেতু আমি মনের মতো করে সাজাতে পারিনি, তো একটা একটা করে জিনিস এনে আর কি রাখছি। তো সময় সুযোগ করে ধীরে ধীরে টেবিলটা সাজিয়ে নিব। আমার একটা নাইফের দরকার ছিল, তাই ছোট্ট একটা নাইফ নিয়ে আসলাম। নাইফটা এত প্রচুর পরিমাণে ধার, কি আর বলবো। তো দেখা যায় কি আমি যখন এটা দেখছিলাম তখন কিন্তু আমার হাতের আঙুলের একটা কোণা আর কি কেটে গিয়েছিল, প্রচুর ধার। এরকম একটা নাইফের দরকার ছিল। আর এই যে ছোট ছোট তিনটা কাপ নিয়ে আসলাম, এগুলো চা খাওয়ার জন্য। আমার পুরাতন কাপগুলো আমি চিন্তা করছি ওগুলো বাদ দিয়ে দিব, এই কাপগুলোই এখন চা খাওয়ার জন্য আর কি ব্যবহার করব। আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন। ছোট্ট একটা টিস্যু হোল্ডার নিয়ে এসেছি। তো টিস্যু হোল্ডারটা এখন আমি আমার টেবিলে রাখবো না, ওটা পরে আর কি রাখবো। আর এপাশে আলুটা ছুলে নিয়েছি, আর মরিচটা যেহেতু আগে আমার ভাজা করা ছিল, এখানে আমি পেঁয়াজ কুটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। তারপর লবণ দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে হাতে মাখিয়ে এরপর আর কি আমি আলু ভর্তাটা করব। নতুন বাটিতে আলু ভর্তাটা করছি বলে আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি আমার সকল প্রিয় আপুরা আপনারাও কিন্তু অনেক সুন্দর করে আলু ভর্তা বানাতে পারেন।
তবে রাতের যে খাবার দাবারগুলো আর কি ছিল, ভাজি, ডাল আর এই যে আলু ভর্তা, তো আমি কিন্তু সবগুলো খাবার আর শেয়ার করলাম না, শুধু আলু ভর্তাটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে বেশ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আমি জানি যে সবাই পারেন, আবার দেখা যায় যারা সদ্য বিবাহিত দেখা যায় সামান্য এই আলু ভর্তাটা করতে পারেন না। তো এরকম কোনো আপু যদি ভিডিওটি দেখে থাকেন তাদের আর কি একটু হলেও কাজে আসবে। যাই হোক, আলু ভর্তা করা শেষ। আর রাতের বেলা একদম সাদা মাটা জিনিস দিয়ে কিন্তু আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছি। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমি বিথি আজকের মতো এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই গরমে সবাই তরল জাতীয় জিনিসগুলো খুব বেশি বেশি খাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।